You are watching Gazette Media Network, the public voice and fourth pillar of democracy.
খড়দহে আয়োজিত হল অভিনব পান্তা উৎসব। শনিবার খড়দহ স্বামী পূর্ণানন্দ মুক্ত মঞ্চে খড়দহ আর্টিস্ট গ্রুপের তরফে আয়োজিত এই অনুষ্ঠানে পান্তা ভাত খাওয়ার সাথে সাথে ছিল নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে চলতেই চলছিল জমিয়ে সকলে মিলে পান্তা ভাত খাওয়া। এ বিষয়ে বলতে গিয়ে অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা প্রসেনজিৎ ঘটক ও অন্যান্যরা জানান,
উদ্যোগ কিছু নেই। এই সময়টা গ্রাম বাংলায় একটা সময় বাড়ি বাড়ি পান্তা ভাত খাওয়ার একটা প্রচলন ছিল। আমরা যখন যখন শহরকেন্দ্রিক সভ্যতার সঙ্গে যুক্ত হচ্ছি, তখন এই বাংলার যে আদি সংস্কৃতি সেগুলো ধীরে ধীরে আমরা ভুলতে বসেছি। এটা পান্তা উৎসব মানে একটা মিলন উৎসবের জায়গায় পরিণত হয়, বহু মানুষের সঙ্গে যুক্ত হন। এটা হারিয়ে যাওয়া একটা উৎসব বলা যেতে পারে, যেটা আবার বড় করে আমরা শুরু করেছি সবাই মিলে।
পান্তাটাকে এত মানুষের আবাহন, মানে জড়ো হওয়া কেমন লাগে?
খুবই ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানই সফল হয় অনেক মানুষের অংশগ্রহণে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ আসলে পরে তো অনেক ভালো লাগে।
আজকে আজকে মোটামুটি কতজন উৎসবে অংশগ্রহণ করেছে?
আজকে প্রায় দুশো পঁয়ত্রিশ জনের মতো।
করে এই উদ্যোগ এলো যে এরকম এইরকম একটা ভাবনা কি করে এলো?
হঠাৎ করেই আসে। আমার আসলে নতুন নতুন ভাবনা ভাবতে ভালো লাগে, যে ভাবনায় অনেক বেশি মানুষকে অংশগ্রহণ করানো যায়, সেরকম ভাবনা থেকেই এটা করা হয়েছে।
নতুন
এটাই বললাম, বাঙালিয়ানা থেকে এগুলো ক্রমশ হারিয়ে যাচ্ছে। আমরা পিৎজা, আমরা বার্গার এসবের সঙ্গে যুক্ত হয়ে পড়ছি অনেকে, অনেক বেশি। সেগুলোও ভালো খাবার, সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার সঙ্গে পান্তাও থাকুক, যে পান্তা শরীরের পক্ষে ভালো, এই সময়ের পক্ষে ভালো। এটা তিন বছর চলছে।
আপনার নাম?
প্রসেনজিৎ ঘটক।
কেমন লাগছে দাদা?
খুব ভীষণ ভালো লাগছে, ভালো লাগছে এটা ভেবেই যে যে কথাটা আজকে এটার উদ্যোক্তা আমার অত্যন্ত প্রিয় ভাই প্রসেনজিৎ ঘটক, যারা আমরা থাকি এর মধ্যে বলি যে আমাদের এই পুরনো বাংলার এবং বাঙালির পুরনো পরম্পরা যেটা আমাদের, সেটাকে ফিরিয়ে আনার একটা আপ্রাণ প্রয়াস। তার মধ্যে অবশ্যই এটি পান্তা উৎসব একটি পালক। তার কারণ এই তিন বছরে আমরা দেখতে পাচ্ছি উত্তরোত্তর প্রচুর মানুষ বাড়ছে, তারা যুক্ত হতে চাইছে এর সাথে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে পান্তা কিন্তু হারাবে না, বাঙালি এই পান্তা ফিরে আসবে। বাঙালির সেই কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর বাঙালির সেই আমেজ। আজকে অনেকে আছে এখানে এসেছে, বিশিষ্টজন এসেছে, এবং আমি বলবো যে এটাই বার্তা দেব, বাঙালি বেঁচে থাক, বাঙালি হয়ে যদি বাঙালি হয়ে বেঁচে থাকতে চায় তাহলে সেই শিকড়ের টানে তাকে ফিরে যেতে হবে।
The artist ফোরামের এই পান্তা উৎসবে এসে আজকে মানে ভীষণ ভালো লাগছে। এই নিয়ে আমি দ্বিতীয়বার এখানে এলাম।
এই যে বাংলার সংস্কৃতির একটি বিশেষ দিক এরা তুলে ধরছে। এখানে পান্তা খাওয়াটা বড় কথা নয়, এখানে যে বিভিন্ন উৎসব, রঙিন উৎসব হচ্ছে, অর্থাৎ কবিতা পাঠ, বৈঠকি আলোচনা, গান, নাটক, বাচ্চাদের নাটক, এবং এই যে খুশির জোয়ারে আমরা ভাসছি আজকে, কালকে, আগামীকাল পয়লা বৈশাখ, তার আগে বসন্ত বিদায়ের দিনে, চৈত্র সংক্রান্তির দিনে আজকে আমরা যে খুশির জোয়ারে এখানে ভাসছি, এটা বাংলার সংস্কৃতির পক্ষে একটা খুব শুভ দিক। এবং এই দিকটি আমরা যেন প্রতি বছর পালন করতে পারি এবং বাংলার এই সংস্কৃতিকে যাতে আমরা তুলে ধরতে পারি ভবিষ্যৎ প্রজন্মের কাছে, এটা একটি খড়দহ আর্টিস্ট ফোরামের মহতি উৎসব, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কেমন লাগছে দিদি?
খুবই ভালো লাগছে। আমি প্রথমবার এখানে এসেছি আজকে। তো এই যে পান্তা ভাত খাওয়ার যে অনুভূতিটা, সেটা মানে অনেকদিন পরে আমি পেয়েছি, সেরকম অভ্যাস নেই বাড়িতে খাবার। আর আমাদের যুগের ছেলেমেয়েরা খুবই কম খেয়েছে পান্তা এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে পদগুলো থাকে সেইগুলো। এবার আমি মানে এই সমস্ত পদ দিয়ে পান্তা খাওয়া, এটা আমি প্রথমবারই খেলাম, তো খেয়ে ভীষণই ভালো লাগছে। একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে পান্তা ভাত যেটা আর কি এই খুব মালভূমি অঞ্চলে বা আমাদের এই সমভূমি অঞ্চলে খেতে কৃষকরা, গ্রাম বাংলা অঞ্চলে কৃষকরা বাড়ি ফিরে দুপুরবেলা খেতেন, সেই সেই পান্তাকে একটা উৎসবের আকারে এখানে আয়োজন করা এবং সমস্ত মানুষকে একত্রিত করে নিয়ে একটা উৎসবের আকার দেওয়া, এটা খুবই বড় একটা বিষয়। তো খুবই ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে।
সব থেকে বেশি কি ভালো লাগে?
সব থেকে বেশি ডালের বড়াটা ভালো লেগেছে।
কেমন লাগছে দাদা এরকম উদ্যোগ?
সেখান থেকে এসেছি। আমি প্রথমে ক্ষমা প্রার্থনা করছি।
অসম্ভব ভালো একটা উদ্যোগ।
আর সনাতন বাংলা সংস্কৃতির ধারক বাহক এই খড়দহ আর্টিস্ট ফোরাম, প্রসেনজিৎরা তার চালক, আমরা তার চালিকা শক্তি।
পান্তা যেটা আমরা ছোটবেলা থেকে খেয়ে আসছি বা জেনে আসছি, এখনকার ছেলেমেয়েরা হয়তো জানেই না পান্তা সম্বন্ধে। সেই আমাদের প্রাচীন ঐতিহ্য, দু হাজার বছরের পুরনো, অবিভক্ত বাংলাতে এটা চালু হয়েছে, প্রায় দু হাজার বছরের পুরনো। সেই পুরনো প্রথাটাকে ধরে রাখার জন্যে খড়দা আর্টিস্ট গ্রুপ এই যে এত সুন্দর একটা আয়োজন করেছে, আমি তাদের সাধুবাদ জানাই।
আমি আজকে কবি অরুণ কুমার চক্রবর্তীর একটি আঞ্চলিক কবিতা শোনাবো।
দারুণ লাগছে। এই প্রথম আমি এই উৎসবের টিকিট এই কারণে কেটেছি, সবাই মিলে একসঙ্গে খোলা আকাশের তলায় বসে খাবো।
নতুন বছরের আগে এরকম একটা উদ্যোগ কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
মনে হচ্ছে বাঙালিয়ানা ফিরে এসছে।
খুব, হ্যাঁ, খুব ভালো লেগেছে।
মনে হচ্ছে আমাদের সেই বাঙালিয়ানাটা ফিরে এসেছে।
ভাতের বিষয়ে যে মা ঠাকুমাদের কথা।
পান্তা ভাত সত্যি কথা কখনো খাওয়া হয় না, কিন্তু শীতলা পুজোর দিন মানে যে শেষ চৈত্র মাসের শেষ শনিবার, সেদিন পান্তা খাওয়ার একটা ইয়ে থাকে, সবাই পাড়ার মধ্যে সবাই খায়, আমরাও খেতাম, কিন্তু সেই খাওয়াটা আজকে হয়েই গেল, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? না, কোন রান্নাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
কোন রান্নাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনার?
রান্না তো সবই ভালো, তবে এই ডালের বড়া টড়া এগুলো একটু গরম হলে ভালো হয়, সেটা তো এত জায়গায় এত লোকের মধ্যে সম্ভব নয়।
কিন্তু পান্তা তো পান্তা ঠান্ডাই খায়।
হ্যাঁ, পান্তা ঠান্ডাই খায়, ও সেই জন্যে। আচ্ছা, আমার নাম শেফালি ঘোষ।
আপনার নাম?